উত্থান একাদশী চলে গেছে, আর উত্থান একাদশী পার হওয়ার পরে একটা অদ্ভুত রুক্ষ রুক্ষ হাওয়া দিচ্ছে। এই হাওয়া জানান দিচ্ছে শীত এসে গেছে। আর শীত এসে গেছে মানেই হচ্ছে নানান রকমের মাছ, শাক, সবজি। তার মধ্যে কিন্তু একটি সেরা রান্না হচ্ছে গুগুলি। হ্যাঁ, এই সময় কিন্তু গুগুলি খেতে দারুণ লাগে। যদিও বুবলা বলছিল, মাম্মি আমার তো অল সিজন গুগুলি আর বেস্ট, কিন্তু এই সময়তেই বেশি ভালো লাগে। এরপর যখন ফাল্গুন মাস দিকে আসে তখন নাকি বসন্ত হয় গুগুলি খেলে, তাই তখন কিন্তু গুগুলি খেতে নেই, আর বিক্রিও করতে আসে না কেউ। তো সেই কারণের জন্য দেখো এখানে গুগুলি নিয়েছি, ভালো করে নুন হলুদ দিয়ে ধুয়ে তারপর নুন হলুদ মাখিয়ে নিলাম। মশলা রেডি করেছি, একটু রসুন ঘষে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আর মশলা বলতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। গুগুলি কষা রান্না করো, ঝোল রান্না করো বা ঝাল রান্না করো, এতে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োটা না একদম যায় না, জানো তো। এতে ঝাল হবে কাঁচা লঙ্কা আর গোলমরিচের, একদম মুখ ছাড়া একটা ব্যাপার, বুঝলে। গুগলিগুলো হালকা করে ভেজে তেলের উপর পাঁচফোড়ন আর রসুনটা দিয়ে দিলাম। তারপর কুচানো কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। আলু দেবো, তাই আলুগুলো সেদ্ধ করে আগে জল ঝরিয়ে নিয়েছিলাম। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন হলুদ। তারপর পেঁয়াজটা ভাজা ভাজা হলে দিয়ে দিলাম হচ্ছে মশলা, আর তারপর দিয়ে দিলাম গুগলিগুলো। তারপর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আলুগুলো একটু বড় বড় করে কেটে সেদ্ধ করেছিলাম তো, তাই পরে খুন্তি দিয়ে একটু ছোট ছোট সাইজ করে কেটে দিলাম। এইবার তোমরা বলো, রান্নাটা দেখতে দেখতে কার কার মুখে জিভে জল আসছে? ওফ, আমার তো ভয়েস দিতে দিতেই জিভে জল আর ধরছে না। তাহলে চিন্তা করো এটা খেতে কতটা টেস্টি হয়েছিল। আর এর এই ঝাঁঝালো, মানে গোলমরিচ আর কাঁচা লঙ্কার যে ঝাঁঝালো গন্ধ, তাতেই তো মানে একবারে জিভে জল পড়বেই পড়বে। তারপর ফুটফুটিয়ে নিলাম, একটু ঝোল ঝোল করে করেছিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। সাথে ছিল শসা, লেবু, এখানে বেগুন ভাজা করেছিলাম, আর করেছিলাম পনকা শাক পোস্ত। ওই যে বললাম শীতকাল মানে নানান রকমের সবজি থাকে। তারপর এখানে বাঁধাকপির ঝাল, এই রেসিপিটাও তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব, খেতে কিন্তু খুব ভালো হয়। পাতলা করে মসুর ডাল। রান্না বান্না কমপ্লিট, স্নান খাওয়া বাকি, আর তোমাদের ভিডিওতে লাইক করা বাকি। চটপট লাইক করো। টাটা।